পুজো দিয়ে আজকে দিনটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই গেছি, তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিচ্ছি। রান্না করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি। তো তোমরা ভালো করে জানো আমি পুজো দেওয়ার সময় কথা বলি না, ভয়েস ওভার দিচ্ছি, দেখতে থাকো। Welcome back to channel new blog. আছে সকাল ভালো আছে, আমিও খুব ভালো আছি। অক্ষয় তৃতীয়া অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা সবার জীবনে অক্ষয় হোক, ভালো হোক, শুভ হোক, এই কামনাই করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে রান্নাটা স্পেশালি করেছি একটা জিনিস, কিন্তু সেটা তো দেখাবো, তার আগে তোমরা এটা দেখো, এটা কি বুঝতেই পারছো। অনেকদিন ইচ্ছা ছিল আরও কয়েকটা জিনিস কেনার ইচ্ছা আছে, সেগুলো আমি কিনে নেবো। ফিঙ্গার ক্রস করে যেন প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কিছু করতেও পারি। তোমরা প্লিজ একটা করে লাইক, একটা করে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রিপশন করে দাও। এখানে পোলাও হয়েছে, একটু পোলাওটা কত ঝুরঝুরে, আর একদম টাই টাই করেছি, একদম অল্পই করেছি, বেশি করিনি। এখানে একটু ডিম কষা করেছি, চিকেন মিকেন কিছু করিনি, করার প্ল্যান ছিল কিন্তু করা হয়ে ওঠেনি আমার। তো বিকালে যেহেতু বাড়িতে যেতে হবে খাওয়া দাওয়া করার জন্য, তো ওই জন্য আর করলাম না। থাক, শুধু এইটুকুনি থাক, পরে অন্য সময় আমি তৈরি করবো, কারণ বাড়িতেও খাওয়া দাওয়া আছে, সব কিছু আছে, বিকালবেলা বেরিয়ে যাবো। তো এখন দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছে। শরীরটা হালকা খারাপ লাগছে, কেন জানি না। তো চলো আমি যাই, হয়তো আমার জ্বর জ্বর আসছে, রাতে মেডিসিন নিয়ে নেবো। এখন একটা মেডিসিন নিয়ে মিষ্টি খেয়ে আমি বেরালাম, বাড়ির দিকে যাই। আর তো বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাতে হয়ে যাবে, তো তখন তো আর তোমার সাথে কথা হবে না, তো এই জন্য এখনই তোমাদের সাথে বাই করে দিচ্ছি। অ্যাডভান্স গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবাই। তোমরা প্লিজ কমেন্ট করে দিও।